সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, পার্লামেন্টে দাঁড়িয়ে এবার বিস্ফোরক দাবি করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র_খাঁ, জানিয়ে রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে একেবারে জোর চাপান্তর। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের একেবারে পর্দা ফাঁস করে ছেড়েছেন এই বিজেপি সাংসদ সৌমিত্র_খাঁ। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র। কারণ এখানে ভোটে দাঁড়িয়েছিলেন প্রাক্তন স্বামী ভার্সেস প্রাক্তন স্ত্রী। আপনারা সকলেই জানেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রীকে তৃণমূল কংগ্রেস চমক দিয়ে এই বিষ্ণুপুরের সাংসদের বিরুদ্ধে প্রার্থী করেছিল। তবে তার প্রাক্তন স্ত্রীকে বিপুল ভোটে হারিয়ে পার্লা বিপুল ভোটে হারিয়ে দেন এই বিজেপি সাংসদ সৌমিত্র_খাঁ। তারপরেই তিনি পার্লামেন্টে আবার উপস্থিত হন। আর পার্লামেন্টের প্রথম অধিবেশনেই তৃণমূল কংগ্রেসের একেবারে পর্দা ফাঁস করেছেন সৌমিত্র_খাঁ। কি জানিয়েছেন ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, লোকসভার প্রথম অধিবেশনেই পার্লামেন্টে দাঁড়িয়ে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের দাবি, এইভাবে চললে আগামী দশ বছরের মধ্যে পশ্চিমবঙ্গে মুসলিম শাসন লাগু হবে বলে মঙ্গলবার সংসদে দাঁড়িয়ে এই দাবি করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র_খাঁ, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে জোর চাপান্তর শুরু হয়েছে। তিনি এখানেই থামেননি, তিনি বলেন এখনই যদি এই পরিস্থিতির ওপরে নিয়ন্ত্রণ করা না যায়, তিনি বলেন পশ্চিমবঙ্গে যেভাবে পশ্চিমবঙ্গ যেভাবে এগোচ্ছে বা যে ধরনের শাসন কার্য চলছে, এখনই যদি এই পরিস্থিতির ওপরে নিয়ন্ত্রণ করা না হয় তাহলে একদিন এই রাজ্য বাংলাদেশের অংশ হিসেবে পরিণত হবে। তিনি পরিষ্কার জানিয়ে দেন, পশ্চিমবঙ্গের ওপরে এখনই যদি ভালোভাবে নিয়ন্ত্রণ করা না হয় তাহলে পশ্চিমবঙ্গ একদিন বাংলাদেশের অংশ হিসেবে পরিণত হবে। সংসদে বক্তব্য রাখতে উঠে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে এই কথাই বলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র_খাঁ। তিনি এখানেই না থেমে আরও বিস্ফোরক হয়ে ওঠেন। মঙ্গলবার সংসদে বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ করে সৌমিত্র তীব্র আক্রমণ করেন সৌমিত্র_খাঁ এবং হুঁশিয়ারি দিয়ে বলেন, পশ্চিমবঙ্গকে যদি সঠিক পথে চালনা না করা হয় তাহলে পশ্চিমবঙ্গ আগামী দিনে বাংলাদেশের অংশে পরিণত হবে। বক্তব্য রাখার সময় সংসদে বসে থাকা তৃণমূল সাংসদদের দিকে আঙুল তুলে বলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র_খাঁ। যেভাবে পশ্চিমবঙ্গ মুসলিমদের সশস্ত্র করার রাজনীতি চলছে, তিনি পরিষ্কার জানান, যেভাবে পশ্চিমবঙ্গে মুসলিমদের সশস্ত্র করার রাজনীতি চলছে তাতে দশ বছর বাদে পশ্চিমবঙ্গে মুসলিমরা ক্ষমতা দখল করবে এবং তারা আর সংসদে আসবে না, এমনই বিস্ফোরক মন্তব্য করেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র_খাঁ। এ প্রসঙ্গে বিষ্ণুপুরের বিজেপি সৌমিত্র_খাঁ বা খান বলেন, পশ্চিমবঙ্গে মুসলিম রাষ্ট্র শাসন চালু হয়ে গিয়েছে। সবথেকে বড় সমস্যার বিষয় হলো এখানে মুসলিম রাষ্ট্রের নিয়ম চালু হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গে হিন্দুরা জয় শ্রীরাম বলতে পারে না, সরস্বতী পুজো করতে পারে না। চোপড়া এবং কোচবিহার প্রসঙ্গ উপস্থাপন করে বলেন, চোপড়া এবং কোচবিহারের মহিলাদের রাস্তার ওপর ফেলে বেধড়ক মারধর করছে জেসিবি বলে একজন তৃণমূল নেতা, সে আবার একজন বিধায়কের ঘনিষ্ঠ। এই ধরনের ঘটনায় এই ধরনের ঘটনা মানে যেভাবে মারা হচ্ছে, এই ধরনের ঘটনা মুসলিম দেশে হয়। তারপরই বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের মন্তব্য, আপনারাই বলুন, ভারত কি একটা মুসলিম রাষ্ট্র? পশ্চিমবঙ্গ কি বাংলাদেশে চলে যাচ্ছে? আমি সংসদে একথা বলছি যাতে গোটা দেশ এটা জানতে পারে। এরপরই আরও বিস্ফোরক হয়ে ওঠেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র_খাঁ। এই প্রসঙ্গে কুচবিহার ও চোপড়ার ঘটনার কথা উল্লেখ করেন তিনি এবং বাংলার মহিলারা সম্মান হারাচ্ছেন বলে মন্তব্য করেন বিজেপি সাংসদ সৌমিত্র_খাঁ। সম্প্রতি দর্শক আপনারা সকলেই জানেন, চোপড়ায় প্রকাশ্যে রাস্তায় ফেলে যুবক যুবতীকে পেটানোর অভিযোগ উঠেছে। সেই ঘটনায় সরব হয়েছে বিরোধী তথা বিজেপি নেতারা। তৃণমূলের তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েই চলেছেন রাজ্যের সমস্ত বিরোধী দল এবং বিজেপি। প্রশ্ন উঠছে অভিযুক্ত জেসিবির রাজনৈতিক পরিচয় নিয়ে, আর সেই ইস্যুতেই এবার সংসদে একেবারে তৃণমূল কংগ্রেসকে ধুয়ে দিলেন বিজেপি সাংসদ সৌমিত্র_খাঁ। বিজেপি সাংসদ বলেন, বাংলার সংস্কৃতি হয়ে গিয়েছে রাজ্যপালকে মানব না। তিনি পরিষ্কার জানান, বাংলায় রাজ্যপালকে মানা হয় না, এটা এটা বাংলার সংস্কৃতি হয়ে গিয়েছে যে রাজ্যপালকে মানব না, রাষ্ট্রপতিকেও মানব না, এটা যেন রীতি হয়ে গিয়েছে। বাংলায় রাজ্যপাল, রাষ্ট্রপতি এবং কোর্ট কাউকেই মানা হয় না। এবার ভোটের পরে বিজেপি কর্মীদের মারধর করা হচ্ছে। প্রায় দুশো কর্মী, দুশো বিজেপির নেতাকর্মী ঘর ছাড়া, কেউ ঘরে ফিরতে পারছে না। বাংলা ছাড়া কোনো রাজ্যে এই লোকসভা নির্বাচনের পর এই ধরনের ঘটনা ঘটছে কি না আমার জানা নেই। তিনি আরও বলেন, কুচবিহারের মহিলার ওপর হামলা হয়েছে, চোপড়ায় রাস্তায় ফেলে মারধর করা হচ্ছে, মহিলাদের সম্মান নেই বাংলায়। এই প্রসঙ্গে তিনি আরও বলে ওঠেন, জেসিবি নামে এক তৃণমূল নেতা মারছে, ভিডিওতে দেখা যাচ্ছে। এইভাবে তৃণমূলের অত্যাচার গোটা রাজ্যে বাড়ছে।
এমনই বলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র_খাঁ। উল্লেখ্য, চোপড়ার ঘটনা প্রকাশ্যে আসার পরই তাজমুল ওরফে জেসিবির দাপটের কথা সামনে এসেছে। প্রশ্ন উঠেছে, মাথা উঁচু করে এতদিন এলাকায় দাপটের সঙ্গে ঘুরল কিভাবে? শাসক দলের সঙ্গে ওঠা বসা, বিধায়কের ঘরের ছেলে হওয়ার কারণেই কি এত দাপট? তা নিয়ে রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে। দর্শক, এই বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র_খাঁ যে এই ধরনের মন্তব্য করেছে, এই নিয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাবেন। এই প্রসঙ্গে আজ আরও বিস্ফোরক তিনি মন্তব্য করেছেন। এরপরই আসল বোমাটা ফেলেন সাংসদ। তিনি বলেন, পশ্চিমবঙ্গের লোকসভা এবং বিধানসভা নির্বাচন ছাড়াও অন্য কোনো নির্বাচন হয় না। পশ্চিমবঙ্গে এটা একটা ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে যে শাসক দল রাজ্যপাল, রাষ্ট্রপতি এবং আদালতের কথা শুনবে না। নির্বাচন কমিশন বা কেন্দ্রীয় বাহিনীর অনুপস্থিতিতে পশ্চিমবঙ্গে নির্বাচন হতে পারে না। পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ও পৌরসভা নির্বাচন হয় না। ওরা দুশো জনেরও বেশি বিজেপি কর্মীকে খুন করেছে। সাংসদে বলেন, সম্প্রতি নির্বাচনের পর আমাদের যুব মোর্চা কর্মী খুন হয়েছে। কুচবিহারে নগ্ন অবস্থায় এক মহিলাকে ঘুরিয়েছে তৃণমূল। তৃণমূল বিধায়ক বলেন, এটা মুসলিম রাষ্ট্র, রাস্তায় নামলে মহিলাকে মারধর করা যায়। রাস্তার মাঝখানে এক মহিলাকে মারধর করে তারা গতকাল চোপড়ায় এই ধরনের ঘটনা ঘটিয়েছে, জানিয়ে পার্লামেন্টে একেবারে বিস্ফোরক এই সমস্ত মন্তব্য করেছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ। দর্শক, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।